নমস্কার বন্ধুরা, GEOSTAR BY T N B channel এবং পেজে আরও একবার আপনাদেরকে welcome জানাচ্ছি। আর আগামীকাল বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হতে চলেছে, শুভ উদ্বোধন হতে চলেছে। আর ইতিমধ্যেই রামলালার যে মূর্তি তার ছবিটা প্রকাশ্যে এসেছে। এই ছবিটা দেখা যাচ্ছে অনেকটা কালো বর্ণের। এই মূর্তির যে তৈরি হয়েছে, এর যে পাথর, সেই পাথরটা শালগ্রাম শিলা দিয়ে তৈরি হওয়ার কথা ছিল। ভারত সরকার নেপাল সরকারের কাছে আবেদন করেছিল একটা শালগ্রাম শিলা, বড় মাপের শালগ্রামের শিলা পাঠানোর জন্য। নেপাল সরকারও একটা বড় মাপের শালগ্রাম শিলা কিন্তু আমাদের এখানে পাঠিয়েছিল এবং এই শালগ্রাম শিলা কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। নেপালের কালীগণ্ডকী বলে একটা নদী আছে, সেই নদী খাতে এই শালগ্রাম শিলা পাওয়া যায়। আর এই শালগ্রাম শিলাকে নারায়ণের রূপ বা প্রতিভূ বলে মনে করা হয়। আমরা এটাকে নারায়ণ শিলাও বলি। অনেক বাড়িতে এই নারায়ণ শিলা আছে, পুজোতে ব্যবহার করা হয় নারায়ণ শিলা। সেই নারায়ণ শিলা বা শালগ্রাম শিলা বা শালিগ্রাম শিলা, সেটা কিন্তু আমাদের ভারতে পাঠানো হয়েছিল। কিন্তু সেটা দিয়ে যখন রামলালার মূর্তি তৈরি করা শুরু হলো, তখন সেটা ভেঙে যেতে শুরু করলো। তাই ডিসিশান চেঞ্জ হলো এবং পরে ভাবা হয়েছিল মার্বেল মানে সাদা রঙের রামলালার মূর্তি তৈরি করার জন্য। কিন্তু এ কথা চিন্তা করা হলো যে সাদা রঙের হলে পরবর্তীকালে এটা ধোয়া মোছার জন্য, পরিষ্কার করার জন্য রাসায়নিক ব্যবহার করতে হবে এবং মূর্তি ধোয়া জল যেহেতু ভক্তরা পান করে, তাহলে রাসায়নিক মেশানো জল হয়ে গেলে সেটা দিয়ে বিষক্রিয়া হতে পারে এবং এই কারণে মার্বেলটাকেও বাতিল বলে গণ্য করা হলো। শেষ পর্যন্ত কি হলো জানেন? কর্ণাটকের কৃষ্ণশিলা বা কালো শিলা বলে পরিচিত সেই কালো শিলা দিয়ে তৈরি করা হলো রামলালার মূর্তি, অর্থাৎ রামের মূর্তি। এই মূর্তিটা দেখতে বেশ, ছবিটা যেটা দেখা যাচ্ছে, এই যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা দেখেই দেখুন যে বেশ কালো রঙের লাগছে। তো কালো রঙের এই রামলালার মূর্তি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার তো বেশ দেখে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রামলালার এই যে মূর্তিটা তৈরি করেছেন মাইসোরের একজন শিল্পী, যার নাম হচ্ছে অরুণ যোগীরাজ। তিনি এর আগে আদি শঙ্করাচার্যের মূর্তিও কিন্তু তৈরি করেছিলেন। তিনি এইসব কাজে খুবই দক্ষ, খুবই দক্ষ, খুবই দক্ষ। নেপাল থেকে যে শালগ্রাম শিলা আনা হয়েছে সেগুলো নষ্ট করা হচ্ছে না। সেই শালগ্রাম শিলা এই যে অযোধ্যার রাম মন্দির তৈরি করা হয়েছে ওই চত্বরেই রেখে দেওয়া হবে। সুতরাং এই যে শালগ্রাম শিলা কিন্তু এই মন্দিরের শোভা বর্ধন করছে, অর্থাৎ সেটাকে আপনারা ছুঁয়ে বা পুজো দিতে তার কাছে পারবেন। এবং যারা অযোধ্যায় যাবেন বা যাওয়ার পরিকল্পনা করছেন তারা অবশ্যই এই শালগ্রাম শিলা দেখে আসবেন এবং তার কাছে পুজো দিতে পারবেন। তো সেটা ভক্তদের কাছে আর একটা সৌভাগ্যের বিষয় যে শালগ্রাম শিলাটা একই অবস্থায় মন্দির চত্বরেই থাকছে। যাই হোক, কালকের অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা এবং সেটা নিয়ে সারা ভারতবর্ষের একটা গর্বের বিষয়, একটা ইতিহাস সৃষ্টি হতে চলেছে আর সেই ইতিহাসের সাক্ষী হতে চলেছি আমরা। তাই সবাই কমেন্টে লিখুন জয় শ্রীরাম।